আজকের মতন বিপদে আমি কোনোদিন পড়িনি। শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। সো এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আমি অনেক ভালো আছি। সোমবার আমি গিয়েছিলাম একটু দরকারি কাজে, সময়ের অভাবে আর ভিডিওটা এডিট করা হয়নি। আমি এখন আছি বাঘনাপাড়া স্টেশনে, কাটোয়া লোকাল ধরবো বলে। রাস্তায় যেতে যেতে এইভাবে ভিডিও বানাচ্ছি, সবাই আমার দিকে এমনভাবে তাকাচ্ছে, তাই একটু লজ্জা লাগছিল আর কি। সেই দিন মেঘলা ওয়েদার ছিল, মেঘলা ওয়েদারের জন্য প্রকৃতিটা অপূর্ব দেখতে লাগছিল। ট্রেনেতে গেটের সামনে দাঁড়ালে আলাদাই একটা অনুভূতি হয়। অবশেষে আমি কাটোয়া স্টেশনে পৌঁছে গেলাম। কাটোয়া থেকে যদি আমার ভিডিওটা কেউ দেখো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই ফার্স্ট টাইম আমি রিক্সাতে চাপলাম, তো আলাদাই একটা অনুভূতি হচ্ছিল। কিছু সমস্যার কারণে আর তারপর ভিডিও করা হয়নি আমার। মতো শরীরটা আমার প্রচণ্ড খারাপ করছিল। ওখানে আমি পাঁচ ঘন্টা মতন বসেছিলাম। যে সমস্যাটার কারণে গিয়েছিলাম সেটার সমাধান হয়নি। ওখানে কোনো মহিলা ছিল না, জাস্ট আমি একা ছিলাম। ওনারা একবারও বলার প্রয়োজন বোধ করেনি। আমি বিরক্তি হয়ে ওখান থেকে চলে আসি। তিনটে চল্লিশে আমার ট্রেন ছিল, আমি বাড়ি চলে আসি। তো প্রতিটা মহিলাকে আমি একটা কথাই বলবো, আপনারা যে কোনো দরকারি কাজে গেলে একা যাবেন না, বাড়ির যে কোনো একটা গার্জেনকে নিয়ে যাবেন।